এনসিপির একজন শীর্ষ পর্যায়ের নেতা, টকশো কাঁপানো নেতা, আলোচিত নেতা সারোয়ার তুষার, তিনি যেই কর্মকাণ্ড করলো, কল রেকর্ডে তার একটা অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে যে তিনি নীলা ইসরাফিলকে বলছে, একটা কুপ্রস্তাব দিয়েছে। আসলে এই প্রস্তাব, যে প্রস্তাবটা সারোয়ার তুষার দিয়েছে তা যদি আমি এখন বলি, আমার মনে হয় আমার এই পাঞ্জাবি এবং টুপির একটা অসম্মান হবে। কিন্তু তবু আমি বলতে চাই, দেশ এবং জাতিকে এদের থেকে সতর্ক করার জন্য আপনারা কেউ মনে কিছু নেবেন না যে সারোয়ার তুষার তিনি এনসিপির একজন শীর্ষ পর্যায়ের নেতা হয়ে তিনি আরেকটি মেয়ে নীলা ইসরাফিলকে বলল যে তুমি কি আমাকে লাগাইতে দিবা? আসলে এই সমস্ত প্রস্তাব যদি তাদের মুখ থেকে আসে তাহলে জাতি কাদের উপর ভরসা রাখবে, প্রত্যাশা রাখবে? এই এনসিপি বলেছিল যে আমরা নতুন ধারার রাজনীতি করব। এখন কি এটা কোন ধারার রাজনীতি আমি বুঝে আসে না। এটা কি লাগালাগি ধারার রাজনীতি, নাকি মেয়েদেরকে এভাবে ব্যবহার করা, তাদেরকে এভাবে এই আপনার দর্শন করা বা তাদের উপর এভাবে ঝাঁপায় পড়ার রাজনীতি? আমি তো মনে করি এনসিপির ভিতরে এই সমস্ত কর্মকাণ্ড আরও অনেক আছে, এগুলা এখনো প্রকাশিত হয় নাই, ভবিষ্যতে আরও প্রকাশিত হবে। এই সারোয়ার তুষার আমি মনে করি এর ভাষা যে এত খারাপ, এত জঘন্য, সে এনসিপির হয়ে জুলাই অভ্যুত্থানের একজন যোদ্ধা হয়ে সে কিভাবে এই প্রস্তাবটা এই মেয়েটাকে দিল? আসলে এনসিপির উপর আমার আর কোনো ভরসা নাই, জাতিরও কোনো ভরসা নাই। কারণ এদের কাছে এদের দলের আপনার একজন সদস্য যদি নিরাপদ না থাকতে পারে তাহলে এই জাতি কিভাবে নিরাপদ থাকবে? এনসিপি যারা করে, জুলাই অভ্যুত্থানের আগে এদের জুতা ছিল না, পোশাক পরার মতো টাকা ছিল না, সবগুলা ছিল দরিদ্র। জুলাই অভ্যুত্থানের পরে এদের বাপসাপ, এদের পোশাক, এদের গাড়ি, এগুলো কোথায় পেল? এগুলার হিসাব দেওয়া তো দরকার। এরা হয়ে গেছে এখন মহানায়ক। আসলে এরা তো মহানায়ক হয় না, এরা দেশ এবং জাতির কোনো আপনার এই দায়িত্ব নিতে পারবে না। কারণ এদের কাছে এদের দলের একটা মেয়ে নিরাপত্তা না, তাকে কুপ্রস্তাব দেয়। আসলে এই নীলা ইসরাফিলকে যে প্রস্তাবনা দিল সারোয়ার, সারোয়ারের চরিত্রের মধ্যে ঝামেলা আছে। নিঃসন্দেহে ছেলেটা লুচ্চা এবং বদমাইশ। এনসিপিকে বলবো একে ঘাড় ধাক্কা দিয়ে বহিষ্কার করা দরকার এবং দেশ এবং জাতিকে বলবো এদের ব্যাপারে চূড়ান্ত পদক্ষেপ নেওয়া দরকার। কারণ এরা যদি এভাবে আপনার গজে উঠে তাহলে দেশ এবং জাতি এদের কাছে নিরাপদ থাকবে না, এদের দলের মেয়েরা এদের কাছে নিরাপদ থাকবে না, আমাদের মা বোনরা নিরাপদ থাকবে না। তাই এই সমস্ত সারোয়ার এবং এনসিপির আরও যারা আছে এদেরকে অবশ্যই দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষদের আপনার চূড়ান্ত ব্যবস্থাপনা নিতে হবে।